ইন্ডিগোর একচেটিয়া আধিপত্যের বিরুদ্ধে সরব হলেন আইনজীবী ধর্মানন্দ দেব। পাঠালেন কড়া আইনি নোটিশ, পিআইএল দায়েরের হুঁশিয়ারি। শিলচর গুয়াহাটি বিমান পরিষেবায় লাগাম ছাড়া ভাড়া এবং সাশ্রয়ী বিমানের অভাবকে কেন্দ্র করে কেন্দ্রীয় সরকার বেসামরিক বিমান পরিবহন মন্ত্রক, ইন্ডিয়ান এয়ারলাইন্স ও বেসরকারি বিমান সংস্থা ইন্ডিগোর বিরুদ্ধে চার পৃষ্ঠার এক কড়া আইনি নোটিশ পাঠিয়েছেন শিলচরের বরিষ্ঠ আইনজীবী ধর্মানন্দ দেব। চোদ্দ জুলাই শিলচর থেকে ইস্যু করা এই আইনি নোটিশে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, বরাক উপত্যকার মানুষজন বিমানে ওঠার মৌলিক ও ন্যায্য সুযোগ থেকে বঞ্চিত হচ্ছেন এবং এই অবস্থা দীর্ঘদিন চলতে দেওয়া যাবে না। শিলচর বিমানবন্দর সমগ্র ভারতবর্ষের মধ্যে পঁয়তাল্লিশতম ব্যস্ত বিমানবন্দর হওয়া সত্ত্বেও কেন শুধু আজ বেসরকারি বিমান ইন্ডিগো ওঠানামা করবে? ধর্মানন্দ দেব জানান, শিলচর বিমানবন্দর কাছাড়, শ্রীভূমি ও হাইলাকান্দি জেলার লক্ষ লক্ষ মানুষের একমাত্র বিমানযোগে যাতায়াতের মাধ্যম। সড়ক পথ ও রেলপথ প্রাকৃতিক দুর্যোগ, ভূমিধস ও বন্যার সময় প্রায় বিচ্ছিন্ন হয়ে পড়ে। এই পরিস্থিতিতে বিমান পরিবহন শুধুই বিলাসিতা নয়, বরং একান্ত প্রয়োজন। অথচ বর্তমানে একমাত্র ইন্ডিগো এয়ারলাইন্স এই রুটে বিমান চালাচ্ছে, যার ভাড়া দাঁড়াচ্ছে দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত, যা সাধারণ যাত্রীদের সাধ্যের বাইরে। এছাড়াও তিনি জানিয়েছেন, শিলচর থেকে কলকাতার দূরত্ব আনুমানিক পাঁচশো তেরো কিলোমিটার, অথচ এই রুটে ইন্ডিগো বিমানের ভাড়া প্রায় দশ থেকে পনেরো হাজার টাকা পর্যন্ত পৌঁছে যায়। অন্যদিকে আগরতলা থেকে কলকাতার দূরত্ব মাত্র তিনশো সাতাইশ কিলোমিটার হওয়া সত্ত্বেও সেই রুটে ইন্ডিগো বিমানের টিকিট প্রায় চার হাজার টাকায় পাওয়া যায়। তিনি নোটিশে এও উল্লেখ করেছেন, নোটিশটি প্রদান করেছেন সম্পূর্ণ ব্যক্তিগত ও পেশাগত এখতিয়ার থেকে। ব্যুরো রিপোর্ট, জানা অজানা খবর।